আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা নতুন ভর্তি হয়েছে, অর্থাৎ এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদেরকে বলছি, কলেজে ভর্তি হওয়া শিক্ষার্থীদের কমন একটা প্রশ্ন, ভাই আমাদের উপবৃত্তির আবেদনটা কবে শুরু হবে? কারণ কি উপবৃত্তিটা কে না চায়, সবাই চায় যে আমি আমার যে পড়াশোনা করবো কলেজে, একটা কলেজে পড়তে গেলে কিন্তু প্রতি মাসে একটা হিউজ পরিমাণের টাকা লাগে। তুমি যদি নিম্নমানের কোনো একটা কলেজেও পড়ো সেক্ষেত্রেও কিন্তু মিনিমাম পাঁচ হাজার টাকা কিন্তু লাগবে, এবং যারা হাই লেভেলের কলেজগুলোতে পড়ে সেক্ষেত্রে পনেরো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায় প্রতি মাসে। এইখানে যদি কোনো ধরনের একটা উপবৃত্তি বা সহায়তা আমাদেরকে প্রতি মাসে মাসে দেওয়া হতো, সেক্ষেত্রে অনেকেরই পড়াশোনার খরচটা আসলে হয়ে যেত। এরকমই ঠিক সহায়তাগুলো কলেজ থেকেও দেওয়া হয়। স্কুল পর্যায়ে আমরা যেরকম উপবৃত্তি পেয়েছি, কলেজ থেকেও সে ঠিক সেম একই রকমভাবে উপবৃত্তি দেওয়া হয়। এই উপবৃত্তির জন্য আমাদেরকে আবেদন করতে হয়। এখন শিক্ষার্থীদের কমন একটা প্রশ্ন, আমাদের উপবৃত্তির আবেদনটা আসলে কবে নাগাদ শুরু হবে? কারণ কি আমরা তো কলেজে ক্লাস অলরেডি স্টার্ট করে দিয়েছি, উপবৃত্তির আবেদনটা কবে শুরু হবে, উপবৃত্তির ফর্মটা আসলে কবে পাবো? উপবৃত্তির ফর্মের চিন্তা করার আগে তোমাকে এইটা চিন্তা করতে হবে যে শিক্ষা বোর্ড থেকে তোমাকে একটা ভর্তি সহায়তা দেওয়া হবে। ভর্তি সহায়তাটা দিবা হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে প্রতি বছর এইচএসসি, এসএসসি এবং অনার্স লেভেলের শিক্ষার্থীদেরকে ভর্তি সহায়তা দেওয়া হয়ে থাকে, এবং এইচএসসিতে যারা আছে তারা আট হাজার টাকা ভর্তি সহায়তা পাবে। এই ভর্তি সহায়তার আবেদনটা শুরু হবে উপবৃত্তির আবেদনের আগে। এবং এই মুহূর্তে আমার সামনে যে নোটিশটা দেখতে পাচ্ছ, কলেজ ভর্তি সহায়তার যে নোটিশ, সেই নোটিশটা, এবং এই নোটিশে খেয়াল করে দেখবে এটাও কিন্তু দু হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিকে এগারোশো শ্রেণী অর্থাৎ একাদশ শ্রেণীতে দু হাজার তেইশ সালে ভর্তিকৃত দরিদ্র পরিবারের মেধাবী শিক্ষার্থীদের ভর্তি সহায়তা আবেদনের বিজ্ঞপ্তি আসলে এটা। এই ভর্তি সহায়তার আবেদনের বিজ্ঞপ্তি অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ভর্তি সহায়তার আবেদনের বিজ্ঞপ্তি দিয়েছিল। সেটা হচ্ছে তোমাদের আগের বছরে যারা এইচএসসিটা তোমাদের আগের বছরে যারা কলেজে ভর্তি হয়েছিল তাদের নোটিশটা দিয়েছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসে, এবং তাদের ভর্তিটা শুরু হয়েছিল জানুয়ারির দিকে, অর্থাৎ এক মাস পরেই তাদের নোটিশটা কিন্তু প্রকাশ পেয়ে যায়। এবং তোমরা যেহেতু অলরেডি ক্লা কলেজে ক্লাস স্টার্ট করে দিয়েছো, তোমাদের ক্লাসও শুরু হয়ে গেছে আট তারিখ থেকে। আট তারিখ থেকে আজ পর্যন্ত হিসাব করো, দেখো কয়দিন যাচ্ছে, প্রায় তোমরা দশ থেকে এগারো দিন বারো দিন কমপ্লিট করে ফেলেছো। এখন তোমাদের ভর্তি সহায়তার আবেদনের নোটিশটা দিবে আসলে এক মাস পরে গিয়ে, অর্থাৎ আমাদের সামনে বারো দিন পনেরো দিন এরকম পরে গিয়ে আমাদের ভর্তি সহায়তার নোটিশটা প্রকাশ পেয়ে যাবে। এবং ভর্তি সহায়তার আবেদনটা কমপ্লিট করে তার পরবর্তীতে গিয়ে আসলে উপবৃত্তির নোটিশটা প্রকাশ পায় যে উপবৃত্তির আবেদনটা শুরু হচ্ছে। উপবৃত্তির আবেদনের জন্য কলেজ থেকে একটা ফর্ম দেয়, যে ফর্মটা পূরণ করে সকল তথ্য দিয়ে তারপর সেই ফর্মটা জমা দিতে হয়। কিন্তু উপবৃত্তির আবেদনের আগে কলেজ ভর্তি সহায়তার যে নোটিশটা আসলে দিবে, এই নোটিশের আবেদনের জন্য কলেজ থেকে কোনো ধরনের ফর্ম নিতে হবে না। এই ভর্তি সহায়তার আবেদনটা আমাদেরকে অনলাইন মাধ্যমে করতে হবে, অর্থাৎ অনলাইনে আমি আমার নাম, পিতার নাম, মাতার নাম সকল ডিটেলস দিব এবং আমাদের কাছে যে সমস্ত ডকুমেন্টসগুলো চাইবে এই ডকুমেন্টসের ছবি তুলে এগুলো অনলাইনে সাবমিট করতে হবে। অর্থাৎ এখানে টোটাল প্রসেসটা হচ্ছে অনলাইনে। তার মানে কি তোমার সামনে দুইটা উপবৃত্তি পাচ্ছ, একটা একটা হচ্ছে কলেজের উপবৃত্তি, ভর্তি সহায়তাটা আগে দেওয়া হবে, পরবর্তীতে কলেজের উপবৃত্তিটা দেওয়া হবে। এবং ভর্তি সহায়তার যে আবেদনের নোটিশটা, এই নোটিশটা সাধারণত কলেজ ভর্তির এক মাস পরে প্রকাশ পায়। যেহেতু আমাদের অলরেডি দশ থেকে বারো দিন তেরো দিন চলে গেছে, সামনে আর পনেরো দিন বা ষোলো দিন মতো সময় আছে, তার পরবর্তীতে তোমাদের নোটিশটা প্রকাশ পেয়ে যাবে। কি বোর্ড সব কিছু গুছিয়ে ফেললে তারা তাড়াতাড়ি নোটিশটা প্রকাশ করে দিবে। এবং এই নোটিশের আবেদন কমপ্লিট করার পরবর্তীতে আমাদের কলেজের উপবৃত্তির যে আবেদনটা, যেটা আসলে গণহারে শিক্ষার্থীরা উপবৃত্তি পেয়ে থাকে, কারণ কি ভর্তি সহায়তা অতটা শিক্ষার্থীরা পাবে না, অল্প কিছু শিক্ষার্থী পাবে, কিন্তু কলেজ পর্যায়ে যে উপবৃত্তিটা দেওয়া হয় এগুলো প্রায় সংখ্যক শিক্ষার্থী পাবে। এই জন্য আমাদের চ্যানেল Sohel Rana Official উপর সবসময় নজর রাখবে। নোটিশ প্রকাশ পাওয়া মাত্রই আমি তোমাদেরকে জানিয়ে দেবো এবং কীভাবে আবেদনটা করবে, কীভাবে কী করতে হবে, কী কী ডকুমেন্টস দিতে হবে, সকল প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তোমাদেরকে অন্য কোথাও যেতে হবে না, শুধুমাত্র আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো, কোথায় কী কখন কী করতে হবে সকল তথ্য দিয়ে দেবো এবং নোটিশ প্রকাশ পেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।